সালাম আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রবাসী ভাইদেরকে জানাই আলামিন এমকে টিভি থেকে স্বাগতম। এক ভাই দুবাই থেকে কমেন্ট করছেন যে, ভাই, কোন এসিতে কত এম্পিয়ার টানে? আজকে এই ভাইয়ের প্রশ্নের উত্তর আমি দেওয়ার জন্য চলে আসলাম। আর আপনারা কম্প্রেসার চলে না না চলে মিটার দিয়েই বুঝতে পারবেন। কম্প্রেসারে গ্যাস আছে কি না এই অ্যাভোমিটার দিয়ে চেক করতে পারবেন। আমি আপনাদেরকে বলি শোনেন, যদি পর্যাপ্ত পরিমাণ আপনার গ্যাস থাকে আপনার কম্প্রেসারে, তাহলে দেখবেন আপনার এম্পিয়ার বেশি দেখাবে। পর্যাপ্ত পরিমাণ যদি গ্যাস কম থাকে, না থাকে, তাহলে আপনার এম্পিয়ার কম দেখাবে। এখন যে এসির আমি এম্পিয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি, যে দেখেন 11.9, অলরেডি 11.9, অতএব 12। এই এসিটা আপনার টোটালি 13 এম্পিয়ার পর্যন্ত টানবে, 12 এম্পিয়ার, সর্বোচ্চ 13 এম্পিয়ার। এটা হচ্ছে একটা 2 টনি জামিল এসি। দেখেন এখন চলতেছে, কম্প্রেসার চলতেছে, কত দেখাইতেছে? 11.9। তো আমি আরেকটা কম্প্রেসার আপনাদেরকে দেখাবো যে ওই কম্প্রেসারটা চলতেছে, সব কিছু ঠিক আছে, কিন্তু ঠান্ডা দিতেছে না। তো আমি এখন এম্পিয়ার মাপবো যে এম্পিয়ারে কি বলে দেখবো, আপনারা দেখতে থাকেন। এই দেখেন, এখানে এই এসিটা চলতেছে, কিন্তু এম্পিয়ার নাই, 0.5, কিন্তু এটারও কম্প্রেসার চলতেছে। অতএব না, শুধু ফ্যান চলতেছে, কম্প্রেসার চলে না। এখন কম্প্রেসার না চলার কারণে আপনার কি কোনো এম্পিয়ার দেখাচ্ছে না। এটাও একটা 2 টনি এসি। যে ভাই কমেন্ট করছেন যে ছোট, এই দেখেন জামিল এসি, আপনার এটা কত এম্পিয়ার দেখাচ্ছে? এটা R22 gas, এটার এম্পিয়ার দেখাচ্ছে দেখেন 12.9, 12.9 এম্পিয়ার দেখাবে এটা। তো প্রত্যেকটা এসির গায়ে এইভাবে স্টিকার লেখা থাকবে কত এম্পিয়ার দেখাবে। তো আপনারা এইভাবে গায়ের স্টিকার যদি না থাকে, তাহলে আপনার অনুমান করতে হবে যে এটা কত টন এসি। কিভাবে বুঝবেন? এই পাইপের সাইজ দেখে বুঝবেন।
এই ফাইভের সাইজ দেখা আপনারা এম্পিয়ার এই কত টন এসি এটা টার্গেট করবেন। তারপর দেখবেন এটা কত নাম্বার গ্যাসের এসি। তো এভাবে আপনারা দেখতে থাকেন। আমি এই এসিটার কাজ করব, দেখবো এই এসিটার কী সমস্যা, কেন কম্প্রেসার চলতেছে না। আমি এখন এই এসিটা দেখবো, এটা এখন খুলবো, খোলার পরে দেখবো কেন চলতেছে না। এখন এই এসিটা আমি কভারটা খুলবো, খোলার পরে দেখবো এটা কেন কম্প্রেসার চলে না। আর আমি আপনাদেরকে বলছি, যারা যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টে অবশ্যই আপনারা জানাবেন আপনারা কি কাজ শিখতে চান, এসির কি বিষয়, আমি আপনাদের কমেন্টের উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করব। বা কি ভিডিও বানাবো ওই ভিডিওর উপর আপনারা কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদের এই কমেন্টের উত্তর অনুযায়ী আমি আপনাদেরকে ভিডিও উপহার দেবো ইনশাল্লাহ। এখন আমি এটা খুলে নিলাম। এখন কম্প্রেসার যে কেন চলে না, কি সমস্যা, এখন আমি বিষয়টা দেখবো। দেখেন বহুত পুরানো একটা কন্ট্যাক্ট ধরছে নাকি? হ্যাঁ, কন্ট্যাক্ট ধরছে, কন্ট্যাক্ট ধরে রাখছে, কিন্তু কম্প্রেসার চলে না। এখন কেন যে কম্প্রেসার চলে না এই জিনিসটাই আমরা দেখব। দেখেন কন্ট্যাক্ট, এখানে কন্ট্যাক্ট ধরে রাখছে, কিন্তু কম্প্রেসার চলতেছে না। এই দেখেন এখন এই কম্প্রেসারের যে কমন, আগে কম্প্রেসারটা আমার চেক দিতে হইব কম্প্রেসারটা কি ঠিক আছে কি না। যদি কম্প্রেসারটা ঠিক থাকে তাহলে চলবে, না হলে চলবে না। আমরা দেখতেছি ফ্যান চলতেছে, কন্টাক্টও ধরে রাখছে, কিন্তু এই কম্প্রেসারটা কেন চলে না আমি এই বিষয়টা এখন দেখবো। এটা খুলে এই এসিটা বিগত 2 বছর ধরে বন্ধ ছিল। তো বন্ধ থাকার কারণে এই এসিটা কি প্রবলেম হয়েছে এখন আমরা দেখবো। এই এসিটার এটা হচ্ছে একটা কম্প্রেসার, দেখেন আর 22-এর কম্প্রেসার। তো এখন এটা খুলবো, খোলার পরে দেখবো লাইন আছে কিনা। এখানে যদি কম্প্রেসার খারাপ থাকে তাহলে তো আছেই, যদি ক্যাপাসিটার খারাপ থাকে তাহলে আপনারা এই ক্যাপাসিটারটা চেঞ্জ করে দিবেন, ঠিক হয়ে যাবে। এসিটা দেখেন বন্ধ করছি, এটা এখন বন্ধ করছি, এখন খুলে দেখবো এটার কি সমস্যা, কি কারণে কি হয়েছে এটা খুলে দেখবো।
আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। দেখেন এখানে লেখা আছে common running starting, common running starting, এখানে সুন্দর করে লেখা আছে। এখন আমি এই লেখা দেখে বুঝতে পারবো যে এখানে কমন, এখানে স্টার্টিং, এখানে রানিং। যদি না থাকতো তাহলে মিটার দিয়ে আমার মাপতে হইতো, যেহেতু আছে তাহলে আমি আর মাপা লাগবে না। তারপর আমি আপনাদেরকে মাইপা দেখাবো যে কম্প্রেসারটা কি, কন্টেনার দেখবো যে কম্প্রেসারটা কি ঠিক আছে কি না। আপনারা দেখেন। বন নিচে বন।
টিকা লেগে টিকা লেগে
হ্যাঁ কিউ
সাবধানে নেবেন।
হ্যাঁ, আমরা দেখবো কি আগে কম্প্রেসারটা কি ভালো আছে কি না। আগে দেখবো কম্প্রেসারটা কি ভালো আছে কি না।
এই না।
কম্প্রেসারটা কি আগে দেখবো শর্ট আছে নাকি। কম্প্রেসার এভাবে আপনারা বডি টাচ দিবেন, বডি টাচ করে দেখবেন শব্দ করেনি, তাহলে বোঝা যাচ্ছে বডি শর্ট নাই। এখন আমরা দেখবো এটা ওম দেখবো এটা ঠিক আছে নাকি।
তো 9 মিনিট।
কাছের থেকে দেখেন, এখানে মিটারটা দেন, মিটারটা দেন, মিটারটা কত, মিটারে কত আছে দেখেন, এটা দেখেন, এটা 5.7, 5.7। আর আমি কমনে ধরব, কমনে কোনো কথাই কয় না, কমনে কথা কয় না, অতএব কম্প্রেসারটা খারাপ। আমরা যা দেখলাম, এখন যা দেখলাম যে এই কম্প্রেসারটা খারাপ, কারণ হচ্ছে রানিং আর স্টার্টিং দেখায় কিন্তু কমন দেখায় না। যেহেতু কমন দেখায় না, অতএব এই কম্প্রেসারের ভিতরে কমন, মানে যে কমনের যে কয়েলটা, এই কয়েলটা কাইটা গেছে। কয়েলটা কাইটা যাওয়ার কারণে এটা আপনার লাইন দেয় না। লাইন না দেওয়ার কারণে রানিংও হয় না, স্টার্টিংও হয় না, এই কম্প্রেসার চলে না। ঠিক আছে, আমি আপনাদেরকে তারপরে দেখামু লাইন দিয়া, ঠিক আছে, লাইন দিয়া দেখাবো। তাহলে আপনারা জিনিসটা বুঝতেছেন, রানিং, স্টার্টিং, কমন। অতএব যদি কমনের লাইন না থাকে তাহলে কী হবে, এই কম্প্রেসার চলবে না। কমনে যদি লাইন থাকে তাহলে এটা চলবে, মানে চলবে না। তো আশা করি আপনি বুঝতে পারছেন যে আজকে যে কাজটা দেখাইলাম, এই কাজটা আপনারা ঠিক সেম এভাবে এই অ্যাভোমিটার দিয়ে আপনারা এইভাবে চেক করবেন। চেক করার পর আপনারা বুঝতে পারবেন যে কম্প্রেসার ঠিক আছে কি না। সবাই ভালো থাকেন, আজকের মতন এই পর্যন্তই। আপনারা কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন আমি কম্প্রেসারটা চেঞ্জ করব। তো সবাই ভালো থাকেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানায় যাবেন কে কোথা থেকে দেখতেছেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।